নমস্কার, আমি হলাম মনি। আজকে আমি বানাবো চিকেন পাকোড়া। একটা জায়গায় মাংস নিলাম, মুরগির মাংস, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ময়দা, নুন, কর্নফ্লাওয়ার, গোলমরিচ গুঁড়ো, আর সোয়া সস, দুটো ডিম। এবার আমি বানাবো। কাশ্মীরি লঙ্কা দিলাম মাংসটার ওপরে, গোলমরিচ গুঁড়ো, একটা ডিম দিলাম, ভালো করে মাখিয়ে নেব। আদার পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিলাম। সোয়া সস দেবো এক ঢাকার মতো। এবারে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে দেবো অল্প পরিমাণ, ময়দা দু চামচ, কর্নফ্লাওয়ার তিন চামচ, ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে একটা প্যান বসিয়ে দেব গ্যাসের মধ্যে। প্যানটা গরম হয়ে আসলে তেলটা ঢেলে দেব। তেলটা গরম করতে দিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, তো এবার পকোড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো তেলের মধ্যে। এবারে পকোড়াগুলো ভালো করে উল্টে নেব। লাল লাল করা হয়ে গেছে। আবারও ভালো করে হতে দেব। এবারে একটা পাত্রে তুলে নেব পকোড়াগুলো। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে আস্তে আস্তে পকোড়াগুলো পাত্রের মধ্যে তুলে রাখবো। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। এবারে সস দিয়ে পরিবেশন করব। হুম।